1 এপ্রিল থেকেই সারা ভারতবর্ষ জুড়ে সমস্ত ব্যাংকে 5টি নতুন নিয়ম জারি করা হলো। তো কী কী নিয়ম জারি করা হলো এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট থাকে তো আপনাদের প্রত্যেককে এই নিয়মগুলো জানতে হবে। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন 1 এপ্রিল থেকেই সারা ভারতবর্ষ জুড়ে ব্যাংকিং খাতে বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে, যা ব্যাংক অ্যাকাউন্টধারীদের ওপর প্রভাব ফেলবে। তো এই পরিবর্তনগুলো স্বচ্ছতা বৃদ্ধি, পরিষেবাগুলোকে সহজ করা এবং সুরক্ষা উন্নত করার জন্য চালু করা হয়েছে। তো কি কি নিয়ম চালু করা হয়েছে আসুন আপনাদেরকে এক এক করে জানিয়ে দিই। তো আপনারা প্রথমত দেখতে পাচ্ছেন 1 নম্বরে বলেছে এসবিআই, পিএনবি এবং কানাড়া ব্যাংকের মতো ব্যাংক সেভিং অ্যাকাউন্টের জন্য তাদের ন্যূনতম যে ব্যালেন্স, সেই ব্যালেন্সের নিয়মগুলো সংশোধন করেছে। অর্থাৎ স্টেট ব্যাংক থেকে শুরু করে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে শুরু করে কানাড়া ব্যাংক থেকে শুরু করে ভারতবর্ষে অনেক ব্যাংক রয়েছে। তো এই সমস্ত ব্যাংক তাদের যে ন্যূনতম ব্যালেন্স, সেই ব্যালেন্সের ক্ষেত্রে নতুন নিয়ম সংশোধন করেছে। 1 এপ্রিল থেকে অ্যাকাউন্টধারীদের তাদের অবস্থানের ওপর ভিত্তি করে ন্যূনতম ব্যালেন্স বজায় রাখতে হবে। যেমন শহর, আধা নগর বা গ্রামীণ এলাকায় এই ব্যালেন্সের বজায় রাখতে ব্যর্থ হলে জরিমানা করা হবে। তো অবশ্যই আপনারা দেখবেন যে কোন ব্যাংকের আপনাদের অ্যাকাউন্ট রয়েছে, সেই ব্যাংকে ন্যূনতম কত টাকা রাখা দরকার সেই অনুযায়ী টাকা রাখতে হবে, না হলে কিন্তু আপনাদের ব্যাংকের বই বন্ধ করে দেওয়া হবে। পরবর্তী দেখুন এখানে 2 নম্বরে কি বলেছে, বেশ কয়েকটি ব্যাংক সেভিংস অ্যাকাউন্ট এবং স্থায়ী আমানতের এফডির ওপর তাদের সুদের হার সামঞ্জস্য করেছে। বিশেষ করে সরকারি খাতের ব্যাংকগুলো অ্যাকাউন্ট ব্যালেন্সের ওপর ভিত্তি করে সুদের হার পরিবর্তন করবে, যার অর্থ আপনি যত বেশি সঞ্চয় করবেন আপনার সুদের হার তত বেশি হতে পারে। তো বুঝতেই পারলেন, এফডির ওপর সুদের হার কিন্তু পরিবর্তন করা হবে, সেটা কিন্তু 1 এপ্রিল থেকে। পরবর্তী 3 নম্বরে কি বলেছে, নিরাপত্তা বৃদ্ধির জন্য ব্যাংকগুলো ইতিবাচক বেতন ব্যবস্থা চালু করবে। বিশেষ করে 50,000 টাকার বেশি লেনদেনের চেকের জন্য গ্রাহকদের এখন চেক জমা দেওয়ার আগে চেকে প্রবেশ করা বিশদ যাচাই করতে হবে। এই অতিরিক্ত পদক্ষেপের লক্ষ্য জালিয়াতির ঝুঁকি হ্রাস করা এবং চেক ভিত্তিক লেনদেনের স্বচ্ছতা আরও উন্নত করা হবে। অর্থাৎ বুঝতেই পারলেন, চেকের ক্ষেত্রেও একটি বড়সড় পরিবর্তন করা হচ্ছে 1 এপ্রিল থেকে। 4 নম্বর বলেছে, ডিজিটাল ব্যাংকিং ক্রমবর্ধমান বাড়ার সাথে সাথে অনেক ব্যাংক গ্রাহকদের অভিজ্ঞতা উন্নত করার জন্য নতুন অনলাইন এবং মোবাইল ব্যাংকিং বৈশিষ্ট্য চালু করেছে। গ্রাহকদের সহায়তা করার জন্য এআই চালিত চ্যাট বক্সগুলো ব্যাংকিং সিস্টেমে একীভূত করা হবে। অর্থাৎ যদি ব্যাংকিং ক্ষেত্রে এআই ব্যবস্থা চালু করা হয় তাহলে কিন্তু আপনারা আরও উন্নত মানের পরিষেবা পাবেন ব্যাংকের তরফ থেকে। পরবর্তী 5 নম্বরে বলেছে, সেটি আরও গুরুত্বপূর্ণ, অর্থাৎ এটিএম থেকে টাকা তুলতে গেলে এই আপডেটটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেখুন কি বলেছে, এটিএমের লেনদেনের সাথে সম্পর্কিত খরচ কমাতে কিছু ব্যাংক নগদ টাকা তোলার ফি পরিবর্তন করেছে। এপ্রিল থেকে আপনাকে অন্যান্য ব্যাংকের এটিএমগুলিতে প্রতি মাসে সীমিত সংখ্যক বিনামূল্যে এটিএম লেনদেনের অনুমতি দেওয়া হবে। ধরুন আপনার স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে এবং আপনি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক বা সেন্ট্রাল ব্যাংক বা কানাড়া ব্যাংক থেকে শুরু করে যে কোনো অন্য ব্যাংকের এটিএম থেকে যদি আপনারা টাকা তোলেন, সেক্ষেত্রে কিন্তু এবার সীমিত সংখ্যক টাকা তুলতে পারবেন। এ ব্যাপারে কিন্তু নতুন নিয়ম পরিবর্তন করা হচ্ছে। অর্থাৎ আপনাদের স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট থাকলে স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট এটিএম থেকেই আপনারা অর্থাৎ টাকা তুলবেন। পাশাপাশি যদি আপনাদের ব্যাংক অফ ইন্ডিয়ার অ্যাকাউন্ট থাকে তো অবশ্যই চেষ্টা করবেন যে সেই ব্যাংকের অ্যাকাউন্ট এটিএম থেকেই যদি টাকাটা উইথড্রল করা যায় তাহলে কিন্তু আপনাদেরই ভালো হবে, না হলে এক্সট্রা চার্জ কিন্তু কাটা হবে, এমনটাই কিন্তু ব্যাংকের তরফ থেকে জানানো হয়েছে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।